আসসালামু আলাইকুম, এসকে রিপোর্টারের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। মৃত্যুর আগে ছেলেকে ফোনে যা বললেন ছাত্রকে বিয়ে করা কলেজ শিক্ষক। এরপর দেখবেন ফ্রিজের বাসি বিরিয়ানি খেয়ে ছোট ভাই বোনের মৃত্যুর পর বড় বোনের মৃত্যু। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে আসল চেহারা উন্মোচিত হয়েছে। নয় মাস পর ছেলে আমেরিকা থেকে দেশে ফেরায় যা করলেন সাকিবের মা। সবশেষে দেখবেন বাড়িতে ফিরেই ছেলের আকিকা দিলেন রাজপরী। এ বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মৃত্যুর আগে ছেলেকে ফোনে যা বললেন ছাত্রকে বিয়ে করা কলেজ শিক্ষক। নাটোরের গুরুদাসপুরে এম হক কলেজের সহকারী অধ্যাপক খায়রুন নাহার ওই দিন রাতে শেষবারের মতো ছেলে সালমান নাফিস বৃন্তের সঙ্গে কথা বলেছিলেন। ছেলের সঙ্গে চল্লিশ সেকেন্ডের কথোপকথন, ঘুমের ট্যাবলেট খাওয়ার বিষয়টি জানান। এরপর ছেলে তার সৎ বাবা মামুন হোসাইনের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন। এতে শেষ পর্যন্ত কোনো কাজ হয়নি। বৃন্ত জানান, গত শনিবার ঘটনার দিন রাত এগারোটায় কিছু সময় আগে মাকে ফোন দেন। এ সময় মা জানান তিনি দুই এমজি পাওয়ারের আটটি ঘুমের ট্যাবলেট খেয়েছেন, এর বাইরে মা আর কথা বলতে পারেননি। এরপর সংযোগ কেটে মামুনকে ফোন দেন বৃন্ত। এ সময় মামুন তাকে বলেন, দুই চারটা কথা হলে খায়রুন ঘুমের ট্যাবলেট খায়। বৃন্তকে মায়ের সঙ্গে কথা বলতে বলেন মামুন। পরের দিন সকালে মামুন তাকে ফোন দিয়ে আত্মহত্যার বিষয়টি জানান। মা হারানো এই ছেলে দাবি করেছেন, মামুন যে কথাগুলো বলেছেন তা মিথ্যা। মূলত তার মায়ের কাছ থেকে মোটরসাইকেল কেনা সহ সবকিছুর জন্য টাকা নিতেন মামুন। এছাড়া সবসময় তাকে মাকে মানসিক চাপে রাখতেন। তার মা তাকে একটি মোটরসাইকেল কিনে দিতে চাইলে মামুন নিষেধ করেন। ওই বিষয় নিয়ে ওই রাতে তার মায়ের সঙ্গে মামুনের ঝামেলা হয়েছিল। মামুন হয় তার মাকে হত্যা করেছেন অথবা আত্মহত্যায় উৎসাহ দিয়েছেন। বিষয়টি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি জানান তিনি। বৃন্ত জানান, তিনি রাজশাহী সিটি কলেজে এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী। তার ছোট ভাই অর্ক তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। মরদেহের ময়নাতদন্তের বিষয় জানতে চাইলে নাটোর সদর হাসপাতালের সহকারী পরিচালক পরিতোষ কুমার বলেন, খায়রুনের ময়নাতদন্তে সদর হাসপাতালের আর এম ও সামিউল ইসলাম শান্তর নেতৃত্বে তিন সদস্যের বোর্ড গঠন করা হয়। প্রাথমিকভাবে তার গলায় দাগ ছাড়া শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। অপরদিকে ফ্রিজের বাসি বিরিয়ানি খেয়ে ছোট ভাই বোনের মৃত্যুর পর বড় বোনের মৃত্যু। শরীয়তপুরে জাজিরা উপজেলার পাশের বাসা ফ্রিজে রাখা বাসি বিরিয়ানি খেয়ে দুই ভাই বোনের মৃত্যুর পর তাদের বড় বোনও চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাথী আক্তার নামের ওই কিশোরীর মৃত্যু হয়। এর আগে মঙ্গলবার রাতে সৌরভ মিয়া ও খাদিজা আক্তার নামের দুই ভাই বোন মারা যায়। তারা উপজেলার বিলাসপুর ইউনিয়নের মুলাই ব্যাপারী কান্দি গ্রামের শওকত দেওয়ানের সন্তান। গত ষোলোই আগস্ট দুপুরে পাশের বাসা ফ্রিজে রাখা বাসি বিরিয়ানি খেয়ে অসুস্থ হয়ে পড়ে তিন ভাই বোন। নিহতের পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, শওকত দেওয়ানের তিন মেয়ে দুই ছেলে। ষোলোই আগস্ট দুপুরে প্রতিবেশী রওশনারা বেগমের ফ্রিজে থাকা বাসি বিরিয়ানি খায় মারা যাওয়া তিন ভাই বোন ও তাদের মা আইরিস বেগম। এরপর থেকে তাদের পেটে ব্যথা ও বমি হতে থাকে। অসুস্থতা বাড়তে থাকলে চারজনকে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে শিশু সৌরভ, খাদিজা ও তাদের বোন সাথী আক্তারকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
আর তাদের মাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। ষোলোই আগস্ট রাত দুইটার দিকে চিকিৎসাধীন অবস্থায় শিশু খাদিজা ও সৌরভ মারা যায়। বৃহস্পতিবার বেলা তিনটার দিকে মৃত্যু হয় সাথী আক্তারের। মৃত্যুবরণ করা তিনজনের ফুপা বাদশা মাতবর বলেন, শওকত দেওয়ান ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করেন, কারোর সঙ্গে তার কোনো শত্রুতা নেই। এমন মৃত্যু আমরা মানতে পারছি না। দুই শিশু মারা যাওয়ার পর এখন বড় মেয়েও মারা গেলে তাদের বাবা মা শোকে পাগল প্রায়। বিলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী বলেন, ঘটনাটি তদন্ত দুঃখজনক, এটি নিয়ে কিছুটা রহস্য দেখা দিয়েছে। জাজিরা থানার ওসি মোস্তাফিজুর রহমান বলেন, মারা যাওয়া তিনজনের পরিবার থেকে কোনো অভিযোগ করতে চায়নি, তবে ঘটনাটি এড়িয়ে যাওয়ার নয়, ময়নাতদন্তের উদ্যোগ নেওয়া হয়েছে। রিপোর্ট পাওয়ার পর জানা যাবে কি হয়েছিল। অপরদিকে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে আসল চেহারা উন্মোচিত হয়েছে। ক্ষমতা কুক্ষিগত রাখতে রাষ্ট্রের সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে বিদেশি হস্তক্ষেপ চাওয়া রাষ্ট্রদ্রোহিতার শামিল বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চ। বর্তমান সরকারকে টিকিয়ে রাখা নিয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের দেওয়া বক্তব্যের পরিপ্রেক্ষিতে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে এই মন্তব্য করা হয়েছে। শুক্রবার গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে গণমাধ্যমে এই সংক্রান্ত একটি বিবৃতি পাঠিয়েছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের বক্তব্য নিন্দা প্রতিবাদ জানিয়ে বিবৃতিতে বলা হয়েছে, বিরোধী রাজনৈতিক দলগুলোর অভিযোগ, বাংলাদেশের নির্বাচনকে প্রভাবিত করে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে ভারত সরকার খোলাখুলি ভূমিকা রাখছে। কিন্তু এতদিন ধরে আওয়ামী লীগ সরকার মুখে এগুলো অস্বীকার করেছে। এখন ক্ষমতা হারানোর ভয়ে নিজেদের আসল চেহারা উন্মোচিত হয়েছে বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য কোনো তাৎক্ষণিক মন্তব্য নয়। এই বক্তব্য সুস্পষ্টভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী এবং রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে রাষ্ট্রের স্বার্থ বিকিয়ে দেওয়ার নামান্তর। বর্তমান সরকারের হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় দাবি করে বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে সেটা বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে, অন্য কোনো শক্তি নয়। গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র বিনির্মাণ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য গণজাগরণ ও গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী সরকার পতনের জন্য গণতন্ত্রের মঞ্চের পক্ষ থেকে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়েছে। অপরদিকে নয় মাস পর ছেলে আমেরিকা থেকে দেশে ফেরায় যা করলেন সাকিবের মা। অনেক অপেক্ষার পর অবশেষে দেশে ফিরলেন ঢাকায় সিনেমার প্রাণভোমরা শাকিব খান। দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন তিনি। তাকে বরণ করে নেয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শত শত ভক্ত। ভক্তদের নিরাশ করেননি শাকিব খান। কথা বলেছেন, তাদের ভালোবাসায় বরাবর মতো নিজেও আপ্লুত হয়েছেন। শাকিব এতটাই আপ্লুত ছিলেন, ছুটে আসা ভক্তদের সঙ্গে সেলফিও তোলেন, যেমনটা সচরাচর তাকে দেখা যায় না। বেলা ঠিক একটা চার মিনিটে শাকিব খান ভিআইপি লাউঞ্জে এসে পৌঁছান। বিমানবন্দরে নেমে শাকিব বলেন, মনটা খুব ছটফট করছিল, কখন দেশের মাটিতে নিঃশ্বাস নেব। পরিচিত চেনা মুখগুলো দেখার অপেক্ষায় ছিলাম। শাকিবকে বিমানবন্দরে অভ্যর্থনা জানান তার ছোট বোনের স্বামী আসিফ ওয়াহিদ ও চাচাতো ভাই মনির জামান। বিমানবন্দরে যাবতীয় আনুষ্ঠানিকতা শেষে শাকিব খান যখন বাইরে বের হন তখন বেলা দেড়টা বাজে। তার আগে থেকে নানা ধরনের লেখা সংবলিত ব্যানার ও ফেস্টুন নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সকাল নয়টা থেকে অপেক্ষা করছিলেন শাকিব খানের ভক্তরা।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভক্তদের সংখ্যাও। বিমানবন্দর থেকে বাসায় ফেরার পথে সাকিবকে ফোন করে তার ছেলে আবরাম খান। ছেলের সঙ্গে ভিডিও কলে কথাও বলেন তিনি। বাবার সঙ্গে যখন কথা বলছিল তখন স্কুল থেকে বসুন্ধরার বাসায় ফিরছিল সে। বিকেল চারটার পর বাবার সঙ্গে দেখা করতে গুলশানের বাসায় আসে সে। বাবা ছেলে কিছু সময় একসঙ্গে কাটান। এদিকে নয় মাস পর ছেলে দেশে ফেরার খবরে সাকিবের মা রেজিয়া বেগম তার ছেলের পছন্দের নানা পদের খাবার রান্না করেন। দুপুরের খাবারের তালিকায় ছিল টমেটো দিয়ে ট্যাংরা মাছ, লাউ শাক, চিংড়ি দিয়ে বরবটি এবং আলু দিয়ে গরুর মাংস। অপরদিকে বাড়িতে ফিরেই ছেলের আকিকা দিলেন রাজপরী। গত দশই আগস্ট পুত্র সন্তানের জন্ম দেন ঢাকায় সিনেমা চিত্রনায়িকা পরীমনি। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে সন্তান জন্ম দেওয়ার এক সপ্তাহের মাথায় নবজাতককে নিয়ে নিজ বাড়িতে ফিরেছেন এই অভিনেত্রী। সেখানে ফিরেই দুটি খাসি জবাই করে আকিকা দিয়েছেন পরিরাজ দম্পতি। একই দিনে মিলাদ মাহফিলের আয়োজনও করেন তারা। তাদের এই আয়োজনে উপস্থিত ছিলেন নির্মাতা চয়নিকা চৌধুরী, গিয়াসউদ্দিন সেলিম, রেদোয়ান রনি, রায়হান রাফি, অভিনেত্রী তমা মির্জা সহ অনেকে। তাদের শুভেচ্ছা জানিয়ে চয়নিকা চৌধুরী সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, অনেক কথা মুখ দিয়ে বলতে হয়, কারণ এর গভীরতা বলে বোঝানো যায় না, তা শুধুই অনুভবের ব্যাপার। আজ পরীমনি আর রাজের একমাত্র পুত্র রাজ্যের আকিকা হলো। সকালে দুইটা খাসি জবাই করা হলো আর মিলাদের ব্যবস্থা ছিল। ছোট পরিসরে এত সুন্দর একটা অনুষ্ঠান হলো, অনেক আনন্দ পেলাম। রাজপরীর সন্তানকে আশীর্বাদ জানিয়ে তিনি আরও লেখেন, অনেক অনেক আশীর্বাদ রাজ্য তোমার জন্য। মায়ের মতো সাহসী আর সুন্দর মনের মানুষ হও, নিরাপদে থেকো।